নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি সুজির ভাপা কেক বা পিঠে। এটা খেতে খুবই টেস্টি হয় এবং খুবই তাড়াতাড়ি বানানো হয়। তো রেসিপিটা পুরো দেখার জন্য সকলের কাছে অনুরোধ রইল। আমি একটা ছোট বাটির এক বাটি সুজি নিয়েছি। সুজিটা নিয়ে প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে সুজিটা নেব, আর ওই বাটিরই মাপ করে ওয়ান থার্ড চিনি নিলাম। মিষ্টিটা যে যেরকম খাবেন একটু কম বেশি দিতে পারেন। তারপর চিনি আর সুজিটাকে ভালো করে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নেওয়ার পর তারপর ওর মধ্যে বড় চামচের দুই চামচ টক ফ্রেশ টক দই দিতে হবে। আর যে বাটির মাপের সুজি নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি দুধ দিলাম। দুধটাকে আগে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, আর অল্প একটু নুন দিতে হবে। তারপর আবার ভালো করে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিলাম। তারপর ব্যাটারটা একটা বড় বাটিতে ঢেলে নিতে হবে। বড় বাটিতে ঢেলে নেওয়ার পর ওর মধ্যে চার চামচ পাউডার দুধ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর কেকগুলো যাতে সফট হয় তো তার জন্য এক চামচ বেকিং পাউডার দিয়ে আবার ভালো করে একটু সব কিছু মিশিয়ে নিতে হবে। তারপর এবার কেকগুলো বানাবো, তার জন্য আমি একই রকমের তিনটে স্টিলের বাটি নিয়ে একটু রিফাইন তেল মালিশ করে নিয়েছি। তারপর যে ব্যাটারটা বানালাম তিনটে বাটির মধ্যেই সমান করে ঢেলে দিতে হবে। তারপর গ্যাসের মধ্যে কড়াই গরম করে ওর মধ্যে একটু জল দিয়ে এক টুকরো লেবু দিতে হবে। লেবুটা দিলে কড়াইটা কালো হবে না। তারপর জলটা যখন ফুটে উঠবে তখন ওর মধ্যে একটা ছিদ্র থালা দিয়ে বাটিগুলো বসিয়ে দিতে হবে। তারপর একটু ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্টিম করে নেব। তারপর পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে ওপর থেকে কিছু কাজু কিশমিশ একটু বসিয়ে দেব, ডেকোরেশন করে দেব। প্রথমে যদি দিতাম ব্যাটারটা পাতলা ছিল, ভিতরে চলে যেত, তাই পাঁচ মিনিট পরে দিলাম। তারপর ঢাকা দিয়ে আবার দশ মিনিট মতো স্টিম করতে হবে। তারপর দশ মিনিট পর দেখাচ্ছি।
দেখুন পুরো ভালোভাবে স্টিম হয়ে গেছে, ফুলেও গেছে। তারপর নামিয়ে নিয়ে এগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা চাকু দিয়ে সাইড দিয়ে একটু কেটে দিলেই, তারপর বাটিটা একটা থালার ওপরে উল্টে দিয়ে একটু চাপ দিলেই কেকগুলো বেরিয়ে চলে আসবে। এইভাবে তিনটেই বার করে নিলাম। তারপর একটা থালার মধ্যে সার্ভ করে দিলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। Bye bye.